আসসালামু আলাইকুম, আমি doctor Fariduzzaman, assistant professor, psychiatry department, Chandpur medical কলেজে আছি। আমি আজ কথা বলবো স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে, কারণ ইদানিং আমরা চেম্বারে অনেক psychiatric পেশেন্ট পাচ্ছি যারা স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে। রিসেন্টলি আসলে স্ট্রেস ডিসঅর্ডার বেশি পেশেন্ট পাওয়ার কারণ হচ্ছে রিসেন্টলি যে ছাত্র আন্দোলনটা গেল, এই ক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে যে এই ছাত্র আন্দোলনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, এবং যারা জড়িত বা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তারা অনেকেই দেখা যাচ্ছে যে খুবই ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, যেটার কারণে তাদের মানসিকভাবে অনেক মারাত্মকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই ধরনের অনেকেই আমাদের কাছে আসে এবং আমরা তাদের দেখে বা তাদের হিস্ট্রি নিয়ে দেখতে পাই যে তারা অ্যাকচুয়ালি স্ট্রেস ডিসঅর্ডার বা অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে। অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে কখন বলবো যে একটা একজন মানুষ বা একজন মানসিক রোগী বা psychiatric patient acute stress ডিসঅর্ডারে ভুগছে? অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে ভোগার জন্য এই একজন যে যাকে আমরা ডায়াগনোসিস করি, যে পেশেন্টকে যে বলে থাকি যে উনি অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে, তার জন্য তাকে অবশ্যই একটা মারাত্মক স্ট্রেসরের মধ্যে দিয়ে যেতে হবে বা নিজেই সেই স্ট্রেস ফিল করবেন বা স্ট্রেসের মধ্যে দিয়ে যাবেন, বা উনি তার রিলেটিভ কারোকে সেই স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে দেখতে পারেন। এবং স্ট্রেসটা ফিল করার পরে তার এই বিভিন্ন রকম সিমটম, মানসিক সিমটম আছে যেগুলো সে ডেভেলপ করবে, যে সিমটমগুলো কমপক্ষে তিন দিন থেকে এক মাস পর্যন্ত থাকবে। এই স্ট্রেসগুলো বিভিন্ন রকম হতে পারে, যেমন ফিজিক্যাল অ্যাসল্ট হতে পারে, চাইল্ডহুড ট্রমা হতে পারে, সেক্সুয়াল অ্যাসল্ট হতে পারে, তারপর বিভিন্ন রকম ওয়ার বা যুদ্ধের অভিজ্ঞতা থেকে হতে পারে। এছাড়া বিভিন্ন রকম অ্যাসল্টের কারণেও বা কন্টিনিউয়াস যে কোনো অ্যাসল্ট বা কন্টিনিউয়াস স্ট্রেসের কারণেও এই স্ট্রেসর হতে পারে। এখন এই স্ট্রেসের মধ্যে দিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম সিমটম এই অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারের পেশেন্টগুলো ফিল করে। যেমন তার ইন্ট্রুসিভ সিমটম থাকতে পারে, মানে তার সে বিভিন্ন রকম মেমোরি আসতে পারে, ওই স্ট্রেস রিলেটেড বিভিন্ন রকম চিন্তা মাথায় আসতে পারে। এছাড়া তার ফ্ল্যাশব্যাক আসতে পারে, সে সবসময় তার চোখের সামনে ওই স্ট্রেসফুল কন্ডিশনের ঘটনা দেখতে পায়, এমন অবস্থা হতে পারে। এছাড়া তার ব্যাড ড্রিম থাকতে পারে, খারাপ স্বপ্ন দেখে ওই স্ট্রেস রিলেটেড। এছাড়া তার মেমোরি লস হতে পারে। মেমোরি লস বলতে সেই স্ট্রেস রিলেটেড যে মেমোরিটা আছে যেটা তাকে কষ্ট দেয়, সে ওই মেমোরিটা লস করতে পারে। এছাড়া তার বিভিন্ন রকম psychiatric সিমটম থাকতে পারে, অ্যাংজাইটি থাকতে পারে, ডিপ্রেশন থাকতে পারে, ইরিটেবিলিটি থাকতে পারে, এবং সে দেখা যাচ্ছে যে খুবই টাচি সেন্সিটিভ হয়, সে অল্পতেই খুব ইরিটেট হয়ে যায়, এমন হতে পারে। তার স্লিপ ডিস্টারবেন্স থাকতে পারে। এছাড়া তার তার দৈনন্দিন অ্যাক্টিভিটিতে প্রবলেম থাকতে পারে, তার খাওয়া দাওয়া, ঘুম, বিভিন্ন রকম সমস্যা ফিল করতে পারে। এছাড়া তার চিন্তা ভাবনাতে সমস্যা থাকতে পারে, যেমন তার সবকিছুতে নেগেটিভ থিঙ্কিং আসতে পারে, সে সবকিছু হয়তো নেগেটিভ ভাবে নিচ্ছে, কোনো পজিটিভ জিনিস সে দেখতে পাচ্ছে না, যেটাই দেখে সে সেটার মধ্যে খারাপ জিনিস খুঁজে বের করে, এমন তার চিন্তা ভাবনায় অনেক রকম পরিবর্তন আসতে পারে। টোটালি তার ব্যক্তিত্বেরও পরিবর্তন হতে পারে একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাওয়ার কারণে। এখন আমাদের যত মানুষ আছে বা যাদের আমরা দেখি একই রকম স্ট্রেসের মধ্যে দিয়ে গেলে সবাই কিন্তু অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডার বা স্ট্রেস ডিসঅর্ডার হচ্ছে না, কারো কারো স্ট্রেস ডিসঅর্ডার হচ্ছে, কারো হচ্ছে না। এখন এটার কারণটা কি? এটার মূল কারণ হচ্ছে এক একটা মানুষের স্ট্রেস কোপিং অ্যাবিলিটি এক এক রকম। মানে কেউ দেখা যাচ্ছে যে অল্প একটু মানসিক চাপে বা একটু স্ট্রেসে ভেঙে পড়ে, সে একদম অস্থির হয়ে যায়, টেনশন হয়ে যায়। আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে অনেক স্ট্রেস নিতে পারে, অনেক বড় ধরনের বিপদেও সে শান্ত থাকতে পারে। এই কারণে আমরা আমাদের চারপাশে দেখি, দেখা যাচ্ছে যে একটা ভূমিকম্প হচ্ছে, একটা ভূমিকম্প হলে সবাই কিন্তু একই পরিমাণ ভয় পায় না, একই পরিমাণ রেসপন্স করে না, একই পরিমাণ রিয়াকশন করে না, এক একজনের রিয়াকশন এক এক রকম। তেমনই এক একটা স্ট্রেসফুল কন্ডিশনে এক একজনের রিয়াকশন এক এক রকম। কারো দেখা যাচ্ছে যে কোপিং স্ট্র্যাটেজি ভালো, কেউ দেখা যাচ্ছে যে সব একসেপ্ট করে নিতে পারে স্ট্রেসফুল কন্ডিশন, কেউ অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা ভালো, মানিয়ে নিতে পারে। আবার কারো দেখা যাচ্ছে যে খুবই অল্পতে সে ঘাবড়িয়ে যায়, অল্পতে সে ভেঙে পড়ে। এছাড়াও অনেকের পাস্ট যদি কোনো হিস্ট্রি থাকে, পাস্ট স্ট্রেসফুল ইভেন্টের এক্সপোজারের হিস্ট্রি থাকে বা পাস্ট কোনো সিভিয়ার ট্রমা থাকে, তাদের কিন্তু অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে আবার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং এই stress disorder man to man vary করে। এখন এই স্ট্রেস ডিসঅর্ডারের পেশেন্টগুলোকে আমরা সাধারণত কিভাবে ট্রিটমেন্ট করি? সাধারণত আমরা প্রথমে যেটা করি, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করি সাইকোথেরাপির মাধ্যমে, যেটাকে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বলা হয়। সাধারণত আমরা ট্রমা ফোকাস কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটা করে থাকি। ট্রমা ফোকাস বলতে যেই ট্রমাটা বা যেই কারণে তার স্ট্রেসটা ডেভেলপ হয় সেইটা ফোকাস করে আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করে থাকি। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি মানে তার চিন্তাটা পরিবর্তন করে তার আচরণটা পরিবর্তন করা। যেমন এই যে ছাত্র আন্দোলন হলো গত এক মাসে, এবং এই আন্দোলনের কারণে তাদের যে ট্রমাটা হয়েছে, যে কারণে যেমন আমরা একটা পেশেন্ট পেয়েছি, আমরা বলতে পারি যে একটা পেশেন্ট পেয়েছি, তা সেই পেশেন্ট এখন পুলিশ দেখলে ভয় পায়, অনেকে আছে। আবার একজন আছে হেলিকপ্টার দেখলে ভয় পায়, সে ভাবে যে হেলিকপ্টার উপর দিয়ে যাচ্ছে মনে হয় গুলি করবে এমন। তো আবার কেউ কেউ আছে পুলিশ দেখলে ভয় পায়, সে ভাবে যে পুলিশ মানে গুলি করবে। কিন্তু তার এই যে ট্রমাটা, এই ট্রমাটা ফোকাস করে তার কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করা যায়। যেমন কেউ যদি হেলিকপ্টার দেখে তার ভয় লাগে, তখন তাকে আমরা ওই হেলিকপ্টারের প্রতি ফোকাস করতে বলি। যেমন এই হেলিকপ্টার যে থেকে যে শুধু গুলি করা হয় তা না, রিসেন্টলি আবার বন্যা হয়েছে, এই বন্যাতে কিন্তু এই হেলিকপ্টারের মাধ্যমে সেনাবাহিনী ত্রাণ বিতরণ করেছে। তার মধ্যে আমরা তখন আমরা এই পেশেন্টকে এই ধরনের উদাহরণ দেয়া দেই বা তাকে আমরা এটা বলি, দেখো এই হেলিকপ্টারের মাধ্যমে যে শুধু যে গুলি করা হয় বা কারো ক্ষতি করা হয় তা না, অনেকের অনেক উপকারও করা হয়। এইভাবে আমরা তাকে এক একজনের এক এক ট্রমা, সেই এক একজনের এক এক ট্রমা এবং সেই ট্রমা ফোকাস করে আমরা ট্রিটমেন্ট করে থাকি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করে থাকি। এছাড়াও তার কিছু সিমটোমেটিক ট্রিটমেন্টও করি, যেমন কেউ ডিপ্রেশনে ভুগতে পারে, কেউ অ্যাংজাইটিতে ভুগতে পারে, কারোর ঘুমের সমস্যা হতে পারে। তখন সেক্ষেত্রে আমরা অ্যান্টি ডিপ্রেসেন্ট বা অ্যাংজিওলাইটিক বা সিডেটিভ ড্রাগও দিয়ে থাকি। এমনকি সাইকোটিক সিমটমও থাকতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিসাইকোটিক ড্রাগও দিয়ে থাকি। এখন এই ট্রিটমেন্টের ধরন ম্যান টু ম্যান ভ্যারি করে এবং সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে ট্রিটমেন্টও চেঞ্জ হয়। আমরা এই ধরনের অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডার বা স্ট্রেস ডিসঅর্ডার কোনো পেশেন্ট পেলে আমরা অবশ্যই তাকে